আমার নামে বদনাম কস, আবার এদিকে বন্ধু বন্ধু মারাস না, কাটা খায় নুনের ছিটা দিবারিছিস তুই। বন্ধু, আমাদের এই বন্ধুত্বের সম্পর্ক যেন সারা জীবন অটল থাকুক, আমাদের এই বন্ধুত্ব যেন কারো নজর না লাগে।
হ বন্ধু, তুই ঠিকই বলছো, আমাদের এই বন্ধুত্ব সারা জীবনই থাকবো।
ওই তো আমাকে বন্ধুগুলো এখানে বসে রয়েছে, চল ওদিকে যাই।
হ চল যাই।
ওই বন্ধুগুলো আমগো লিগে অপেক্ষা করতেছে, চল ওগো কাছে যাই।
হ চল যাই ওগো কাছে, আর আমাদের এই বন্ধুত্ব সবাই দেখুক।
বন্ধু, দুনিয়াতে যদি বন্ধুর মতো বন্ধু থাকে আর কিছু লাগে না।
ওই দেখ মামা, রাসেল আর রনি আইতাছে। অগো দুজনের ভিতরে কি মিল দেখছস তোরা?
হ বেটা, অগো দুজনটা দেখা বন্ধু মনে হয় না, লাগে ওরা দুই ভাই।
অগো দুজনের ভিতরে কি মিল, আর আমগো ভিতরে খালি খেস বেস খেস বেস বেটা, আমগো ভিতরে কোনো মিলই নেই। আমগো ভিতরে খালি নিজেরা নিজেরা ক্যাচার বেচার মুখের বাজে দিই।
আরে বেটা, ওই বন্ধুত্বের মিল কয়দিন থাকে আমিও দেখ মনে। এই বন্ধুত্ব নষ্ট করতে দুই মিনিটের ব্যাপার আমার।
তুই বেটা মানুষের ভালো দেখতে পারস না, তুই বেটা এমন কে?
হ বেটা, হইতে পারে ঠিকই কইছে, তুই তো বেটা একটা গিরিঙ্গি বাস।
তুই বেটা মানুষের ভালো দেখতে পারস না।
বাবা, এত বন্ধু বন্ধু লে কথা কইস না তো, এই বন্ধুত্বর পিরিত এই কয়দিন চলে।
আচ্ছা ওই চুপ, ওরা যখন আইতাছে আমি যাই আর ঠান্ডা মান্ডা লুই আই. হ্যাঁ, কথায় কথায় নিজেকে ভিতরে ক্যাচাল বাজিস না, থাক আমি যাই লুই আই.
দরদ উতলাই গেছে গা, বন্ধু বান্ধবের লাগে ঠান্ডা লয় আঙ্গুরের একটা সিগারেট খাওয়ায় না।
ওই যাবে তুই যা তো, ওর কথা শুনিস না।
ওই তো ওরা বইসা রইছে।
আইছে, হ্যাঁ আইছে।
কিরে বন্ধু, কি অবস্থা বন্ধু তগো?
এই তো ভালো বন্ধু, আগে আটটা মিলাই, অনেকদিন পরে দেখা।
কি হালচাল বন্ধু, কি অবস্থা তগো?
বন্ধু রাসেল, তোর লগে একটা পার্সোনাল কথা আছে,
আমার লগে কথা ক, সবাই সামনেই ক।
সবার সামনে কওয়া যাবে না বন্ধু, তুই একটু সাইডে আয়।
ওই বেড়া, কি কথা যে সবার সামনে বলতে পারবি না?
এত কথা কইস না তো, ওর লগে আমার একটা পার্সোনাল কথা আছে।
আচ্ছা বুঝছি বুঝছি, আয় বন্ধু তোরা ব, আমি কথাটা হুইনাইতাছি।
বেড়া, বন্ধু বান্ধবের ভিতরে যদি সবার মাঝে বই কথা না বলতে পারো, লুকোই বলার কি আছে? ওই বেড়া, তোদের কথা শেষ করে তাড়াতাড়ি আয় তো।
কি কথা ক?
বন্ধু, তোর বেস্ট ফ্রেন্ড রনিরে যে তুই বন্ধু ভাবস, তুই তো তোরে বন্ধু ভাবে না।
কে?
রনিরে দেখছি তোর গার্লফ্রেন্ড লয়া রিক্সা দেয় ঘুরতাছে, আবার হলেও যায়, আবার অনেক বদনামও কয় তোর নামে। বন্ধু, এরকম আরো ঘটনা আছে, ওই এখন সামনে আছে, ওর সামনে কওয়া যাব না, পরে কমুনে। তুই আঙ্গ গল্লিতে আয়, হনে ভাই সব কমুনে তোরে।
কি কস? ওই আমার গার্লফ্রেন্ডের লিয়া ঘুরে আবার আমার নামে গিরিঙ্গিও লাগাইছে।
হ বন্ধু।
ওরে বেটা, আমি আমার ভাই নামক বন্ধু ভাবতাম, আর এই কাজগুলো করতাছে। বন্ধু তুই ঠিকই কইছস, তুই আমার চোখ খুলে দিছস। চল বন্ধু, তোর বাসার সামনে যা, আমি আইতাছি।
যা, এরকম গিরিঙ্গি বাজায় দিছি, এই বন্ধুত্ব কখনো জোড়া লইব না। চাই এখন।